সকল পুলিশ বাহিনীদেরকে বিনয়ের সাথে বলবো, আপনারা একাত্তরের মুক্তিযুদ্ধে অনেক অবদান আছে এবং অস্বীকার করলেও হবে না, আপনাদের কিছু লোক আছে যাদের কর্মকাণ্ডের জন্য বাংলার মানুষ আপনাদের প্রতি একটু অন্যভাবে দেখে। আমি বিনয়ের সাথে সকল মানুষকে, সকল মানবিক ভাইদেরকে অনুরোধ করব, আসুন বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের পুলিশ বাহিনী, বাংলাদেশের যত আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদেরকে প্রত্যেকটি মানবিক সংগঠন, সকল মানবিক সংগঠনের পক্ষ থেকে সহযোগিতা করি। এখন কোনো ভেদাভেদের সময় নয়, এখন ঐক্যমতের সময়। কারণ বিশ্বের মাঝে যদি এই বাংলার মানচিত্রকে অক্ষুণ্ণ করতে চান, অক্ষুণ্ণ রাখতে চান, ঐক্যের কোনো বিকল্প নাই। আমরা চাই যে বিশ্বের যে একজন মডেল নোবেল বিজয়ী ডক্টর ইউনূস স্যার যিনি দায়িত্ব আছেন, ওনার দায়িত্বর মাধ্যমে আগামী দিনে একটি সুন্দর সফল নির্বাচনের মাধ্যমে আগামী দিনে একটি গণতান্ত্রিক দেশ আমরা উপহার দিবে। আমরা প্রত্যাশা করছি যারা এখনো বিভিন্ন জায়গায় চেয়ারে বসে আছেন, এখনো যারা কুপটি মেরে দুর্নীতিবাজরা চেয়ারে বসে আছেন, আপনাদের চেয়ার সসম্মানে ছেড়ে দেন। সকলকে অনুরোধ করে বলবো, কম্বাইন হিউম্যান রাইটস ওয়ার্ল্ড প্রত্যাশা করে দুই হাজার চব্বিশে দুই হাজার পঁচিশে থেকে বাংলাদেশ হবে একটি মানবিক দেশ, বাংলাদেশ হবে একটি সোনার বাংলাদেশ। যে দেশকে স্বপ্নে দেখেছিল দুই আমাদের বায়ান্নর ভাষা আন্দোলন থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত সকল মানবিক মানুষের স্বপ্ন দেখে এ দেশটি হবে আমেরিকার মতো উন্নত রাষ্ট্রের মতো। আমরা প্রত্যাশা করছি বাংলার মানুষ, তাদের রক্তে জড়া মানুষ, যারা রক্তে দিতে জানে, যে জাতি মাথা নিচু করে না, আমাদের প্রবাসী বন্ধুরা কষ্ট করে তার রেমিটেন্স দিয়ে এ দেশকে যেভাবে বাঁচিয়ে রাখছে, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে যারা সারাদিন আমাদেরকে সহযোগিতা করেছেন, সকলকে কম্বাইন হিউম্যান রাইটস ওয়ার্ল্ডের পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাচ্ছি। পাশাপাশি আজকের সকল ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া সকল বন্ধুদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় হোক সর্বস্তরে মানবতা।
কম্বাইন্ড হিউম্যান রাইটস ওয়ার্ল্ড বাংলাদেশের উদ্যোগে আজকে এই র্যালি এবং এই সমাবেশে উপস্থিত নেতৃবৃন্দ, সম্মানিত সুধীজন, আমার প্রাণপ্রিয় দেশপ্রেমিক ভাই বোনেরা এবং ইলেকট্রনিক্স মিডিয়া এবং সংবাদপত্রের আমার সহস্রজন নির্ম সাংবাদিক ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন যে আজকে সারা বিশ্বে যে সংঘর্ষ সংঘর্ষ, যে সহিংসতা চলছে, যে অস্ত্রের খেলা চলছে, সেটাকে বন্ধ করতে হলে এই মানবাধিকারের সংগঠনের মাধ্যমে আমাদেরকে সোচ্চার হতে হবে। এই মানবাধিকার সংগঠন আপনার প্রতিষ্ঠার যে মহান লক্ষ্য, সেই লক্ষ্যের থেকে আমরা কিন্তু আস্তে আস্তে সরে যাচ্ছি। আজকে সারা বিশ্বে আপনার সেই ফিলিস্তিন বলেন, ইউক্রেন বলেন, রাশিয়া বলেন, যেখানে এই যুদ্ধের এবং অস্ত্রের খেলা চলছে, সেখান থেকে মানুষকে রক্ষা করতে হলে আমাদেরকে মহান সৃষ্টির উদ্দেশ্য আমাদেরকে প্রতিপালন করতে হবে। এবং সকল ধর্মেই বলা আছে দেশপ্রেম ইমানের অঙ্গ, সেটাকে আমাদের অন্তরে লালন করতে হবে। এবং এই সামাজিক অবক্ষয়, মানবিক মূল্যবোধ এবং আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য আমাদের সকলকে সোচ্চার হতে হবে। তাই আজকের এই র্যালি পূর্ব সমাবেশে আমি আপনাদের কাছে একটা বিনয়ের সাথে অনুরোধ করব, আসুন আজকে দেশের যে ক্রান্তিকাল যাচ্ছে, যে সংকটময় মুহূর্ত যাচ্ছে, এই ক্রান্তিকালে, এই সংকটময় মুহূর্তে আসুন আমরা নিজেকে শুদ্ধ করি, দুর্নীতিমুক্ত দেশ গড়ি। এই দুর্নীতি বাংলাদেশের সমস্যা, নব্বই পার্সেন্ট সমস্যার মূল কারণ। এই দুর্নীতিকে যদি আমরা নির্মূল করতে না পারি, এই দুর্নীতিকে যদি আমরা প্রতিহত করতে না পারি, এই দুর্নীতিবাজদেরকে যদি আমরা চিহ্নিত করতে না পারি, তাহলে আমরা কোনো সংগঠন করেই আমরা এই দেশে শান্তিময় করতে পারবো না।
আমার বিডিআরের নাম পাল্টে দেওয়া হয়েছিল একটি পার্শ্ববর্তী একটি দেশের ষড়যন্ত্রে। যারা বিডিআর নিয়ে বিদ্রোহ ঘটনা ঘটিয়েছিল তারা আমাদের বিডিআরের নাম পাল্টে দিয়ে রেখেছে বর্ডার গার্ড। এই বর্ডার গার্ড আমি মানি না। আমার বিডিআর আমার দেশরক্ষী বাহিনী, কারো গার্ড না, কারো পাহারাদার না। আবার বিডিআর ফিরিয়ে আনতে হবে, বিডিআর নামটা ফিরিয়ে দিতে হবে। বর্ডার গার্ড আমি মানি না, এইটা আমার দাবি। আজকে যারা আমাদেরকে এই মুক্ত পরিবেশ দিয়েছে কথা বলার, তারা কারা? এই সেদিন ছাত্র জনতার বৈষম্য বিরোধী অভ্যুত্থান, এই বৈষম্য বিরোধী অভ্যুত্থানে কি বলেছেন? বৈষম্যটা বিরোধী, বৈষম্য ভাঙতে হবে। যারা লাখো কোটি টাকা, হাজার কোটি টাকা চুরি করে লুটে নিয়ে আমাদের ব্যাংক খালি করে দিয়েছে, আমাদের দেশকে দেউলিয়া করার চেষ্টা করেছে। সকল চোর, সকল দুর্নীতিবাজ, এই পুলিশের সাবেক আইজি, সেনাবাহিনীর সাবেক প্রধান, এই চোরগুলোকে ধরে আগে বিচার করতে হবে। এই রকম দুর্বৃত্তদের দুই দশজনকে বিচার করলে সমাজে স্থিতি অবস্থা ফিরে আসবে, অপরাধ করার প্রবণতা কমে আসবে। আমরা সেই জিনিসগুলো বাদ দিয়ে ছোটখাটো মানুষের কথা আমাদের বিষয় না। আজকে যেটা হচ্ছে, আমার দেশের সংখ্যালঘু সম্প্রদায়, তাদেরকে নিয়ে পাশের একটি দেশ তাদের মানবাধিকার লঙ্ঘন করছে, তাদের কল্যাণের নামে অপপ্রচার করে মিথ্যা কথা বলে তাদের মানবাধিকার লঙ্ঘন করছে এই ভারত, এই আমাদের প্রতিবেশী। আমরা রাষ্ট্রকে বলবো, এই ছাত্র জনতার অভ্যুত্থানে গঠিত সরকারকে বলবো, আপনারা আমাদের প্রতিবেশী দেশের সাথে শক্ত ভাষায় কথা বলুন। এই দেশ একমাত্র স্বাধীন দেশ, সাতচল্লিশে দেশ স্বাধীন হয়নি, সাতচল্লিশে ব্রিটিশ ভাগ করে দিয়েছিল পাকিস্তান আর ভারত, আর আমরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। ভারত স্বাধীন দেশ না, এখনো না, শুধুমাত্র ভারতবর্ষে একটি দেশ স্বাধীন, তার নাম বাংলাদেশ। এই বাংলাদেশ সমূর্তিতে আবির্ভূত হয়েছে। এই বাংলাদেশ আর পাঁচটা দেশের সমান দেশ না। আমাদেরকে মনে করতে হবে আমরা একমাত্র স্বাধীন দেশ, আমরা রক্ত দিয়ে জীবন দিয়ে স্বাধীনতা অর্জন করেছি। আমরা ব্রিটিশের ভাগ করা স্বাধীনতা নিয়ে সন্তুষ্ট থাকিনি। আমি সোহেল আহমেদ মৃধা তার আহ্বানে এসেছি, আপনারা সকলে এসেছেন। নজরুলের চেতনায় বিপ্লব হয়েছে, আপনারা জানেন। আমাদের সেদিনের ছাত্র জনতার অভ্যুত্থানের মাঠে কোনো দার্শনিক ছিল না, কোনো সক্রেটিস ছিল না, কোনো কবি ছিল না, একমাত্র নজরুল দাঁড়িয়েছিল এই ছাত্রদের সাথে এবং তার চেতনায় এই দেশে অভ্যুত্থান হয়েছে। ছাত্র জনতার বৈপ্লবিক অভ্যুত্থান পৃথিবীর বুকে একটি নতুন নজির, নতুন বিষয়। আমরা এই চেতনাকে সমুন্নত রাখবো।